চিটে না, কথা কয় না। বুড়ো করছে কি, ওইটা পাও দিয়ে খালি কোনো রকম পরিষ্কার করিয়া ঘরে যায় শালার সাথে পা মুছে ধুয়ে নেই, বুড়ো শুয়ে পড়ছে। বুড়ি সে শুইছে, বুড়িকে ডাক দেয় নাই। ওই বুড়ি লক্ষ্য করে দেখে যে বুড়ো আইছি, চিন্তা করতে হারে রাত্রিবেলায় মরিয়ে দেবে পারি, বুড়োর তো পা ধোয়াবার পারি নেই, যাগ্য বাবা চুল দিয়ে তো পা মশা দেই। ওই বুড়ি করছে কি, বুড়োর পা মশা দিতেছে, পা মশা দিছে, ওই যে মলটল যে আছে চুলে ভরে গেছে। বুড়ি যখন চুল শীতানে দিয়ে যখন শুয়ে গেছে, আর গুগু গন্ধ, বুড়ো কায় বাত্তি লাগা, কয় কে? কয় গুগু গন্ধ, কয় আমার নাকেও তো আসতেছে, বাত্তি লাগা। উঠক পরীক্ষা নিরীক্ষা করে দেখা কোনো জায়গা গু নাই। আবার যখন ওই বুড়ি চুল নিয়ে শুয়ে পড়ছে, বুড়ো শুয়েছে, আবার গুগু গন্ধ। বুড়ো কাজে গম তো বাইরে পারবেন না, আমি তো এসে এখন দিয়ে যে গুগু গন্ধ, এই মাল আসলো কোত্থেকে? আবার পরীক্ষা নিরীক্ষা করে না মাল পায় না। বুড়ি আবার চুল ও বিছিয়ে দিছে চুল এই বালিশের উপরে, বুড়োর যখন হাত পড়ছে লাগছে ঠান্ডা, হাত দিয়ে দেখে আটা আটা, নাকে নিয়ে দেখে গন্ধ, কার বাত্তি লাগা মাল পাইছে, বাত্তি লাগাইছে, কার মাল কোনে? কার মাল তোর চুলে। কারণ আমার চুলে যদি মাল থাকে তাহলে মাল তোর পায়েও আছে। যদি পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে মাল ছিল ওই বুড়োর পায়ে, ওই পাত থেকে বুড়ির চুলে গেছে, চুলের থেকে গেছে বালিশে, বালিশের থেকে গেছে বুড়োর গেছে হাতে, হাতের থেকে গেছে নাকে। মা বোনদের বল বাবা, মা ফাতেমা হযরত আলীকে ডেকে ডেকে বলে, স্বামী রে, আপনার পা দুইটা টান করে দেন, আমি আমার জীবনের শেষ আপনাকে আপনার আমার মাথার চুল দিয়ে আপনার পাটা মুছে দিতে চাই। হযরত আলী বাতান টান হয়ে শুয়ে পড়ছে। মা ফাতেমা স্বামী নিজের মাথার চুল দিয়া স্বামীর পাটা সুন্দর করে বাদান মুছে দিচ্ছে, আর চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, আল্লাহ আমার মনে হয় জীবনের শেষ, দুনিয়ার থেকে আমি বিদায় হয়ে যাব। এক ফোঁটা চোখের পানি হযরত আলীর যখন পায়ে পড়ছে, হযরত আলী লাফা উঠে বলে, বিবি রে তুমি কাঁদতেছো, তোমার চোখের পানি আমার পায়ে পড়ছে, কেন তুমি কাঁদতেছো? হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী রে, আমি যদি মারা যাই, আমার মৃত্যুর পরে তুমি ওই দিনের বেলায় আমার দিনের বেলায় কাফন, দিনের বেলায় আমাকে কবরস্থ করো না, আমি যদি মারা যাই রাতের বেলায় আমাকে তুমি দাফন করিবে, রাতের বেলায় আমাকে কবরের মধ্যে কবরস্থ করিবে। স্বামী আমি যদি মারা যাই আমাকে গোসল করানোর দরকার হবে না, আমি ফাতেমা নিজেই গোসল করে নিব। আমি যদি মারা যাই আমাকে কেউ খাটনিতে সরাবেন না, খাটনিতে সরাইলে বাদান চারজন লোক লাগে, যেরকম কয়জন?
চারজন লোক ছাড়া বাদান খাট নিতে নেওয়া যাবে না। স্বামী, আমি যদি মরে যাই, খাট নিতে শোয়াইলে, খাট নিতে নিলে চারজন লোক লাগে, কারণ আমাদের দুইটা সন্তান হাসান হুসাইন দুইটাই ছেলে বাদান ছোট, এই ছেলে দুইটা খাট কান্দে নিতে পারবে না। স্বামী গো, আমি যদি মারা যাই, অন্য মানুষ নিয়ে খাটে শুয়াইয়া আমাকে কান্দে করে কবরস্থানে নিও না। ও স্বামী, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, আপনি আপনার বুকের সাথে কোলে নিয়া আপনি নিজ হাতে একা নামিয়া আমাকে কবরস্থ করিবে। সুবহানাল্লাহ। স্বামী গো, আমি যদি মারা যাই, আপনার নিকট কোনো বন্ধু যদি থাকে তারে দিয়ে আপনি কবর খনন করবেন, কারণ আমি মারা গেলে আপনি কবর খনন করতে পারবেন না, হয়তো আপনি হাত ফেল করে মারা যাইতে পারেন। স্বামী, আমি যদি মারা যাই, আমি মৃত্যুর পরে আপনি জানাজার নামাজ পড়াইয়া অল্প কয়েকজন লোক দিয়া জানাজার নামাজ পড়াইয়া রাত্রের বেলায় আপনি কান্দে করিয়া আমাকে কবরস্থানে রেখে দিবেন। এবার স্বামীর হাত ধরে বলে, স্বামী, আমি দীর্ঘদিন আপনার সাথে ঘর সংসার করছি, আমার আচার আচরণের ব্যবহারে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন মেহেরবানি করিয়া আপনি আমাকে মাফ করে দিবেন। এই বলিয়া হযরত ফাতেমা হযরত আলীর হাত ধরে জোরে ধরছে। হযরত আলী মা ফাতেমার হাত ধরে ধরে মুখের দিকে তাকাইয়া কান্দে আর বলে, বিবি রে, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করলাম, তোমার স্বাদ আহ্লাদ আমি পুরা করতে পারি না, এমনকি দুবেলা সকাল সন্ধ্যায় দুবেলা পেট ভরে তোমাকে খাবার দিতে পারি না। বিবি রে, জীবন ভর আমার সাথে ঘর সংসার করতে আপনি শুধু কষ্ট পাইছেন। ও বিবি, আমি যদি ভুল করে থাকি মেহেরবানি করিয়া আপনি আমাকে মাফ করে দিবেন। স্বামী বিবির গলা ধরে কান্দে, বিবি স্বামীর গলা ধরে কান্দে, মনে হয় ওই ঘরের মধ্যে বাদান কান্নার রোল পড়ে গেল। এবার হযরত আলী বলতেছে, বিবি রে, এইভাবে যদি কান্নাকাটি করি ছেলে সন্তান শুনলে ওরা কষ্ট পাবে। হযরত আলী কানতে কানতে চোখ মুছতে মুছতে বাদান ঘর থেকে যখন বের হয়ে গেল, হাসান হুসাইন ঘরের মধ্যে ঢুকিয়া মারে সালাম দিয়ে বলে, ও গো মা, আপনি কি আমার বাবাকে গালি দিছেন? মা, আমার বাবা কেন কানতে কানতে চোখ মুছতে মুছতে ঘর থেকে বের হয়ে গেল? মা ফাতেমা বলে, বাবা রে, তোমার বাবাকে কোনো গালি দেই নাই, তোমার বাবার সাথে কোনোদিন আমাদের স্বামী স্ত্রীর ভিতরে জীবনে কোনোদিন দ্বন্দ্ব হয় নাই। সুবহানাল্লাহ।
হযরতে আলী, হযরতে ফাতেমা হাসান হুসেনকে জড়ো ধরে বলতে, বেটা রে আসো বেটা ঘুমাও। এবার ছেলেটা এক ছেলেকে ডান পাশে আর এক ছেলেকে বাম পাশে শোয়াইয়া মা ফাতেমা দুই হাত দিয়ে দুই সন্তানের মাথা বুলা দিচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার সন্তানকে আর কোনোদিন আদর করতে পারবো না, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এই করতে করতে দুইটা ছেলে যখন ঘুমিয়ে পড়ছে, মা ফাতেমা অমনি দুইটা ছেলেকে ঘুম আসাইয়া মা ফাতেমা গোসল দিলেন। গোসল দিয়া মা ফাতেমা নামাজে দাঁড়াইয়া বলে, আল্লাহ তুমি আমার রুহটা কবজ করিবা, আমি যখন সেজদায় যাব মাওলানা দুই রাকাত নামাজ আদায় করব, দুই রাকাত নামাজে চারটা সেজদা আছে, আল্লাহ প্রথম সেজদায় তুমি আমার রুহ কবজ করো না, আল্লাহ দ্বিতীয় সেজদায় রুহ কবজ করো না, তৃতীয় সেজদায় রুহ কবজ করো না, চতুর্থ সেজদায় যখন যাব মাওলা তুমি আমার রুহটা কবজ যতক্ষণ পর্যন্ত না করবে আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমি সেজদার থেকে মাথা তুলব না। মাওলা রে তোমার কাছে দরখাস্ত করি, আমার দুইটা সন্তান হাসান হুসাইন ঘুমিয়ে আছে, স্বামীকে ডেকে ডেকে বলেছে, স্বামী রে আমি যদি মারা যাই আমার ওই দুই সন্তান যদি ঘুমিয়ে থাকে, এই দুই সন্তানকে তুমি ডাক দিও না, ঘুম নষ্ট করো না। আর যদি ওদের ঘুম নষ্ট হয়ে যায়, ঘুম থেকে জেগে উঠে দেখে আমি ফাতেমা দুনিয়ায় নাই, দুইটা ছেলে কান্নাকাটি করবে, কান্নাকাটি তুমি থামাতে পারবে না। আর এলাকার শত শত মানুষ জমা হয়ে যাবে, আমাকে দেখার জন্য আসবে। স্বামী গো এই ওসিয়ত করে গেলাম। হযরত ফাতেমা দুই সন্তানকে ঘুমাসাইছে, ঘুমাসানোর পরে গোসল দিয়া ফাতেমা নামাজে দাঁড়াইছে। প্রথম সেজদায় গেছে রুহু কবজ হয় নাই, দ্বিতীয় সেজদা রুহু কবজ হয় নাই, তৃতীয় সেজদা রুহু কবজ হয় নাই, চতুর্থ সেজদায় যখন যাবে ফাতেমা মনে মনে চিন্তা করতে, আল্লাহ এটা আমার জীবনে শেষ সেজদা, আল্লাহ আর জীবনে কোনোদিন তোমার পায়ে সেজদা দিতে পারবো মা ফাতেমা যখন বাদন সেজদা গেছে তখন মা ফাতেমার রুহুটা বাদান কবজ করে নিয়ে গেছে। মা ফাতেমা আর বাদান জেন্দা নাই, মা ফাতেমা বাদান সেজদারত অবস্থায় আছে। দীর্ঘ সময় বাদান হয়ে গেছে। বাদান রে হযরত হাসান হুসাইন দুইবার বাদান ঘুমিয়ে আছে, ঘুম থেকে জেগে দেখে মা ছিল মাঝখানে, মা নাই, মা কোথায় গেছে, মা কি ওই রুমে ঘুমাচ্ছে? ওই রুমে যায় মা বলে ডাক দেয়, বাদান রে মা আর জবাব দেয় না। ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে যা দেখে মা সেজদায় পড়ে আছে, আব্বা ঘরে নাই, সেজদায় পড়ে আছে। হযরত হাসান হুসাইন মনে মনে চিন্তা করতেছে, মা সেজদায়, আমরা দুই ভাই ডাকাডাকি করছি, নামাজে মনে হয় ডিস্টার্ব হয়ে গেছে, দীর্ঘ সময় হয়ে গেছে। ফাতেমা যখন সেজদা থেকে মাথা তোলে না, হাসান হুসাইন চিন্তা করে এত সময় আমার মা কেন সেজদায় পড়ে আছে? এবার হযরত হুসাইন যাইয়া মার পাশে বসছে, মা তো সেজদারত অবস্থায় আছে। হযরত হুসাইন যা মার পিঠের উপর হাত বুলাইছে, অমনি মা ফাতেমা দৌড়ে বাদন জমিনের মধ্যে পড়ে গেছে। হযরত হুসাইন বলে, মা গো তোমার কি হয়েছে? মা ফাতেমা কথা কয় না। হাসান ডেকে ডেকে হাসান যা বলে, মা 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 ফাতেমা কথা কয় না। দুই ভাই মায়ের গলা ধরে কান্দে, মা তুমি কেন কথা কও না? মা যার দুনিয়ায় নাই সেই বাদান মায়ের ব্যথা বোঝে। এমন সময় দুই ভাই কান্নাকাটি করতেছে। হযরত আলী ঘরের মধ্যে ঢুকে যায়, দেখে দুই ভাই মার গলা ধরে ধরে কান্দে। কি বাবা কি হয়েছে, কেন তুমি কান্দো? হাসান হোসেন দৌড় বলে, হাসান হোসেন বলে, আব্বা আমার মা কথা কয় না। হযরত আলী যা পাঁচ পরীক্ষা করে দেখে মা ফাতেমা আর জিন্দা নাই। হাসান হোসেন বলে, আব্বা মা কথা কয় না, আপনি কেন কান্দেন, কি হয়েছে গো আব্বা আপনি বলুন। হযরত আলী ডেকে বলে, হাসান হোসেন রে, তোমার মা আর জীবনে কথা বলবে না। যার মা নাই সেই তো মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে সেই বাবার ব্যথা বোঝে। হযরত হুসাইন মার গলা ধরে কান্দে, হাসান মার গলা ধরে ধরে কান্দে। হযরত আলী ডেকে ডেকে বলতেছে, বাবা আর কান্দো না বাবা, তোমার মাকে দাফন করাতে হবে বাবা, আর কান্দাকাটি করলে তোমার মা দুনিয়ায় আর কোনোদিন ফিরে আসবে না। হযরত হাসান কান্দের বলে, আব্বা আর জীবনে মাকে মা বলে ডাকতে পারবো না। এই বলিয়া যে মার গলা ধরে কান্দে, মা গো আর কোনোদিন কোলে নিবে না, আমাদের মুখে খাবার তুলে দিবেন। যার মা নাই সেই মার ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বাদান বাবার ব্যথা বোঝে। চোখে পানি আসে ওই মানুষ তো আর যার দুনিয়ায় মা নাই সেই বাদান তার চোখে পানি আসবে, কলিজা আঘাত লাগবে ওই মানুষ তো আর যার বাদান দুনিয়ায় আব্বা না। বাদান আমি একজন মা হারাই এতিম, বাবা হারাই এতিম। আমার মা এই জমিনে 112 বছর পর্যন্ত জীবিত ছিল। আমার বাবা এই জমিনে 97 বছর পর্যন্ত বাদান বেঁচে ছিল। বাবা মৃত্যুর পরে আমার মাকে নিয়ে আমি দুনিয়ায় ছিলাম। আমার মা বিছানা পরে প্রসব করতো, আমি গুণগার এই হাত দিয়া আমার মায়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করতাম। আমার মা নড়াচড়া করতে পারতো না, এই হাত দিয়ে আমার মাকে আমি গোসল করাইছি, এমনকি এই হাত দিয়ে আমার মায়ের আমি পায়খানা প্রস্রাব পরিষ্কার করছি। আমার বিবিকে নিয়ে আমার দুইজনে একসাথে আমার মায়ের মুখে খাবার তুলে দিয়েছি। কোন ব্যক্তি যদি এই হাত দিয়া মার পায়খানা প্রস্রাব পরিষ্কার করে, মার গোসল করা দেয়, মার মুখে খাবার তুলে দেয়, আল্লাহর কসম আল্লাহ নবী বলেছে ওই হাত আল্লাহর দরবারে তুলতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় না। সেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দারে আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করবা। ও বাবা, আমার মায়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করছি, গোসল যখন করা দিছি, আমার মা হাত দিয়ে খাবার খাইতে পারে নাই, 112 বছর বয়স, হাত এরকম তুলতে পারে নাই, হাত কেঁপেছে। মার মুখে যখন খাবার তুলে দিছি, আমার মা চোখের পানি ফেলে দিয়ে কেঁদেছে। আমি বলছি মা কেন কান্দ? মা বলে বেটা রে, যখন তুমি ছোট্ট ছিলে আমি তোমার মা, তোমার মুখে খাবার তুলে দিছি, এখন আমি বুড়ো হয়ে গেছে, আর হাত দিয়ে খাবার খাইতে পারি না। তুমি সন্তান হইয়া বেটা হইয়া আমার মুখে খাবার তুলে দাও। যখন তুমি দুধ খেয়েছো, দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে বেটা, খাওয়াইছি তোমারে, উষ্টে পিষ্টে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়া তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো সারিবেন না তোমার হাসরের দিন, সব করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। তুই যাবি যদি হজে, খুশি রাখো কাজে, যেরকম সুবহানাল্লাহ। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বাবার ব্যথা বোঝে। বাস্তব ঘটনা বলব, আমার মা যেদিন মারা যাবে আমি জানি না মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আমি যখন মাহফিলে যাইতাম আমার মার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম আর বলতাম মা আমি মাহফিলে যাব। মা বলছে বেটা আমি দোয়া করলাম তুমি মাহফিলে যা, আমার দোয়া তোমার সাথে থাকবে। আমি যখন মাহফিলে গেছি, মাহফিল থেকে রাত 2টা 3টায় কনকনা শীতের মধ্যে আমি বাড়িতে আসছি। বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত। মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে, মা দরজা দেয় নাই। রুমের মধ্যে যা দেখি মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমায় না। মারে বলছি, মা তুমি কেন ঘুমাও না? বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। আমা তুমি কেন দরজা দেও না? মারে বাড়ি সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, আমি মা যতক্ষণ পর্যন্ত তুমি বাইরের থেকে বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না বেটা। ও বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি মা ঘুমাই না। আমি দেখেছি যতক্ষণ পর্যন্ত আমার মা না থাক, আমি যখন বাড়িতে না আসছি, বাসায় না আসছি, আমার মা ঘুমান। এখন মা নাই, আর কেউ আমার জন্য অপেক্ষা করে না। এখন কেউ আর আমার জন্য অপেক্ষা করে না। যেই মানুষটা অপেক্ষা করতো সে হলো মা। ও বাবা, এখন রাত 2টা 3টা বাড়িতে যাই, এক একদিন বিবির ঘরে দরজার পাশে হাত দিই, দরজা শক্ত। তখন মার কথা মনে হয়, মা যদি থাকতো আমার জন্য অপেক্ষা করতো। ভুল করিয়া মনের ভুলে মার ঘরে দরজার পাশে যা দেখি ঘরে তালা, তালা খুলিয়া ঘরের মধ্যে যা দেখি মার ঘর আছে, খাট আছে, কিন্তু মা দুঃখী নাই। মার সাথে সুন্দর ব্যবহার করব, মারে কষ্ট দিব। হযরত আলী হাসান হোসেন কি বলে, বাবা আর তোমার মা কোনোদিন আসবে না, চলো যাই তোমার মাকে কবরস্থ করব। হযরত আলী কোলে নিয়ে কান্দে নিয়ে হযরত ফাতেমাকে নিয়ে বাদাম চলে গেলেন কবরস্থানে। যাইয়া আপনার তার আগে হযরত আবু যর গিফারিকে ডেকে বলেন, আবু যর, আমার বিবি ফাতেমা মারা গেছে, যাও যাও কবরটা তুমি খোলো করো। হযরত আবু যর কবরস্থানে বাদান চলে গেল। এখন তো প্রত্যেকটা কবরস্থানে বাদান আপনার লাইট আছে, আলো আছে। ওই সময় লাইট ছিল না, বিদ্যুৎ ছিল না, আলো ছিল না। হযরত ফাতেমা যেই জায়গা কবর খনন করবে, হযরত আলী দেখা দিলেন। হযরতে আবু যর গিফারি যখন কবর খনন করলেন, উত্তর পাশে আল্লাহর রহমতের একটা লাইট আল্লাহ লাগিয়ে দিলেন।
আমার ভাইয়েরা আমার, আবু যর কবর খনন করতে করতে প্রায় শেষের দিকে যখন হয়ে গেছে, হযরত আবু যর কবরকে লক্ষ্য করে বলে, কবরে বল তোমার কাছে কে আসবে? হযরত ফাতেমা, যিনি নারীদের সর্দারিনী হবে। এ কবর জানো কি তুমি তোমার কবরের মধ্যে কে আসবে? হাসান হুসাইন, যারা ওই জান্নাতের মধ্যে যুবকদের জান্নাতের সর্দার হবে। কবর রে তুমি কি জানো তোমার এই কবরের মধ্যে কে আসবে? আসাদুল্লাহিল গালিব হযরত আলী আসবে। কবরের মধ্যে থেকে কোনো আওয়াজ নাই। দেখে বলে, রে কবর, যেই মানুষটা তোমার কবরের মধ্যে, তোমার কপকলের মধ্যে, তোমার পেটের মধ্যে রাখা হবে, সে আর কেউ না, আল্লাহ নবীর বিটি ফাতেমা। খবরদার, তার সাথে কোনো বেয়াদবি করো না। কবরের মধ্যে থেকে মানুষের কণ্ঠের মতো আওয়াজ বের হয়ে আসছে। আবু যর রে, মা ফাতেমাকে চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আল্লাহ নবীর বিটি ফাতেমাকে চিনি না। আমল যদি তার ভালো হয়, আমি মাটি জান্নাতের পরিণত করে রাখবো। আমলের মধ্যে যদি ডিস্টার্ব হয়, আমি একদিকের মাটি আর একদিকে যাব, আর একদিকের মাটি আর একদিকে যাব, চিরজন্মের মতো হাড় মাংস মাটির সাথে মিশিয়ে ফেলবো। হযরত আবু যর এই কথা শুনিয়া কোদাল কবরের মধ্যে রাখিয়া আবু যর কোন দিক জেনে বাদান চলে গেলেন। হযরত আলী মা ফাতেমার লাশটা আনিয়ে কবরস্থানে আসিয়া দেখে আপনার কোদাল আছে, কবর আছে, কিন্তু হযরত আবু যর নাই। হযরত আলী আপনার কবরটা সুন্দর করিয়া হযরত আলী নিজে নামিয়ে মা ফাতেমাকে কবরস্থ করলেন। কবরস্থ করিয়া যখন চলে আসবে, পিছন দিকে তাকা দেখে আপনার জান্নাতুল বাকি কবরস্থান আছে, কিন্তু মা ফাতেমার কবর ওই জায়গা নাই। চিল্লে এখন সুবহানাল্লাহ। এবার আলী কবর খুঁজে পায় না। হাসান হুসাইন বলে, বাবা এই মাত্র মারে কবর দিয়ে বাড়ির দিকে রওনা করছি, ঘুরে তাকা দেখি এখন কবর নাই, কবর কই গেল? হযরত আলী বলতেছে, আল্লাহ কবর কই গেল? আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, আলী চিন্তা করুন না, যে ফাতেমা দুনিয়ার ভিতরে পর্দা করেছে রে ফাতেমা, এ আলী রে, যে ফাতেমা পর্দা করছে তার কবরটা আমি আল্লাহ পর্দা করে দিলাম। মানুষ যেন কবরটা দেখিয়া যেন না বলে ফাতেমা এতটুকু উঁচু লম্বা চড়া ছিল, এই জন্য কবরটা আমি আল্লাহ মিশা দিয়েছি, পর্দা করে দিয়েছি। চিল্লে এখন সুবহানাল্লাহ।
ফাতেমাকে মাটি দিয়ে হযরতে আলী যখন মসজিদে নামাজ পড়তে গেছে, হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করে মসজিদের মধ্যে যে নবী সব সাহাবীকে পায়, হযরতে আবু যর গিফারিকে পায় না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছরে ঊর্ধ্বে হয়ে গেল, হযরত আবু যরকে বাদান পায় না, খোঁজাখুঁজি করে পায় না। একদিন হযরত আলী রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে কিছু ছোট ছোট যুবকে।